ওয়ান পেসিভের মতো নিউরা টেকনোলজিও একটি এআই ভিত্তিক কোম্পানি। আমরা এআই এর পাওয়ার সম্পর্কে জানি। আগামী দিনে পৃথিবীতে এআই রাজত্ব করবে। আমরা এআই কে ব্যবহার করে প্রত্যেকটা কাজ খুব সহজেই করতে পারি। ওয়ান পেসিভের মাধ্যমে আমরা যেরকমভাবে সফলতার স্বপ্ন দেখতেছি, নিউরা টেকনোলজির মাধ্যমেও আপনারা সফলতার স্বপ্ন দেখতে পারেন। ওয়ান পেসিভ আমাদেরকে কবে ইনকাম দিবে আমরা তা জানি না, তবে নিউরা টেকনোলজিতে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা ইনকাম শুরু করতে পারেন এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পঞ্চাশ ডলার ফ্রিতে দিবে। অবশ্যই অ্যাকাউন্ট খোলার লিঙ্ক এবং পঞ্চাশ ডলার ফ্রিতে পাওয়ার অ্যাড্রেস আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আমরা ওয়ান পিস বেঁধে শুনেছি মার্কেটিংয়ের ক্ষেত্রে এআইকে ব্যবহার করা হবে, তবে এর প্র্যাকটিক্যালি এবং প্রমাণস্বরূপ আপনারা নিউরা টেকনোলজিতে দেখতে পারেন। এখানে কাজ করতে হলে নিম্নে পঞ্চাশ ডলার ডিপোজিট করতে হয় এবং তারা আপনার ডলার দিয়ে বিভিন্ন বড় বড় কোম্পানির মার্কেটিং করে থাকে, বিভিন্ন বড় বড় কোম্পানির পণ্যগুলো বিক্রি করে থাকে। এই বিক্রয় পণ্য থেকে যে লাভ্য অংশ আসে সেখান থেকে কোম্পানি নেয় পাঁচচল্লিশ পার্সেন্ট আর আমাদেরকে দেয় পাঁচ পঞ্চাশ পার্সেন্ট। আমরা ওয়ান পিস পেতে শুনেছি সঠিকভাবে এআইকে ব্যবহার করা অনেক কঠিন এবং অনেক সময়ের ব্যাপার। এই কোম্পানিটিও তৈরি হতে চোদ্দ বছর সময় লেগেছে, কারণ এখানে এআই যুক্ত রয়েছে। আর এই সাইটে ব্যাংকিং সিস্টেম রয়েছে। আপনারা চাইলে ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবেন, এমনকি ব্যাংকের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আমরা জানি ব্যাংকের লেনদেনটা একদম রিয়েলভাবে হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি ওয়ান পেসিভ দীর্ঘ সময় ধরে ব্যাংকিং সিস্টেম অ্যাড করতে চাচ্ছে, কিন্তু তারা পারছে না। ব্যাংকের মাধ্যমে আমরা ডিপোজিট করতে পারছিলাম, কিন্তু আমরা উইথড্র আনতে পারছিলাম না, এমনকি এখনো পর্যন্ত সেটা হয়নি। এই নিউরা টেকনোলজিতে ব্যাংকিং সিস্টেম রয়েছে, এর মাধ্যমে আপনারা কোম্পানির ভ্যালু সম্পর্কে বুঝতে পারছেন। আর অবশ্যই ধীরে ধীরে কোম্পানির যাবতীয় ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আপনাদের সাথে এমন কোনো সাইট শেয়ার করব না যেটার মাধ্যমে আপনারা ক্ষতিগ্রস্ত হন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।